বাংলার সকল মানুষ যদি এক পাল্লায় তোলা যায়, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির একটা আংলির সমান হইত নয়। অত ইমান তার মধ্যে পাওয়া যায়, এটা ইমান সকলের নয়। আমরা গান গাইতাম, ছোট আসলাম, যে দেশবাসীর ধর্ম কেবল মদ কুড়িয়ার ভূত পূজা, ওই দেশে আজ বাজায় বিনা মিনার সুরে নৌ বেলাল, প্রেম জগতের শাহান শাহা তুমি বাবা শাহজালাল, দাও হে সাকি আমায় সুরা পান করিয়া হই মাতাল। তুমি বাবা নকল কাবা গড়লে মুদের এই দেশে, তোমার নামে বাংলাদেশে উঠলো আবার সেই হেলাল। এই দেশে মসজিদ আছিল নি, মাদ্রাসা আছিল নি? ওনে ডক্টরেট ডিগ্রি দিয়া মোল্লায় কয় কিতা সাজলিয়া কিতা করতায় কিতা মাতের দেখো কই মাতের টেকই ফাঁকে যদি ইগলের ক্ষমতা পায়, এটা কি মানা যায়? একশোটা টেকই ফাঁকে যদি এক ডালো বইয়া যায়, ইগলের সমান হইব নিবা? এক হাতটা মারলে বেহুরি দিব। শাহজালাল মোল্লাই নাইলে উনিশশো ছাপ্পান্ন ইংরেজি থাকে, উনিশশো ছাপ্পান্ন ইংরেজি আগে মেসা আসলানি অলি অলিল্লাহ আছিল ওলা এর অনেক মাদ্রাসা অনেক ধর্ম। আল্লাহ আকবার। আচ্ছা হোক চাই, নব্বে চাইলে তো নব্বে চাইলে মক্কায়, হিজাজে, মদিনায়, আবুয়ায়, জিজানে প্রত্যেকটা শহরে শহরে একটা মাদ্রাসা করতাই না করতো না? মক্কাত যারা যাইবা, মদিনায় যাইবা, কেউ দেখাইতে পারাইনি যেটা নবীর মাদ্রাসা আসেনি মাদ্রাসা না। নবী বুঝতো মাদ্রাসা দিলে হইতো না। এখন বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, ওখানে মাদ্রাসা নয়। ইলা কোনো মেসাব আসেনি যুদ্ধ করা বর্তমানে আসেনি বা? একটা মেসা বলে চাকু এখান নয়। কাজী গুলাম মুস্তফা কইছে, সত্যের আলো নিবিয়া গিয়াছে জোনাকির আলো কি, ইসলাম সে তো পরশ মানিক দিনে দিনে বিমলিন। সত্য কারেন্ট নিমে গেছে, ইসলামের কারেন্ট নিমে গেছে। জনি শুকাই দিলা নিজে নিজে খালি আটে, মিটমিটি নিজে খালি আটতে পারে, কেউ দেখাইতে পারে না। আবার মেসা বলা আলিমখল বর্তমানে বলা, দুনিয়ার সব আলিমখল বলা, ও সামান্য আলো ইয়া আল্লাহ আল্লাহ করায় করো বারা কোনটাও নয় মাতো না। ই ওয়াজ করলে মূল্যায়ন আমার চলি দিব কিতা মাতের পাইতা বাস্তবতা কইলাম আসলে আসা।
আমরা মাঝে আর্মি নাই, র্যাব নাই, সীতা নাই, কুবরা নাই, এরা সব রাশিয়াত পাই, আমেরিকাত পাই। নবীন আমলো আছিল আনসার, মুহাজির, গেরিলা বাহিনী, লড়কে লেঙ্গে ঐস্ত হারবার ও খারবারটা হলাম। আমরা আসলাম কই আর আইলাম কই। আর এক কবির কবিতা, সবের ঊর্ধ্বে তোদের মাতা মাত্র কয়েকশো বৎসরের কথা। বুঝছো কথাটা? সবের ঊর্ধ্বে তোদের মাতা মাত্র কয়েকশো বৎসরের কথা। পৃথিবী কম্পিত ছিল তোমাদেরই ত্রাসে, দাস হতে আজ নামটা লেখা অশিক্ষার দোষে, ভাগ্যে ছিল এমনি দশা, আর জানি কি হবে শেষে, কাঙ্গাল হইলাম আপন দোষে। অটোমান সাম্রাজ্য ধ্বংস হওয়ার পরে সুলতান আব্দুল হামিদ সাবরে মারার বাদে আরবর মাকরাম শরীফ হোসেন মীরজাফর সৌদ ও তিন মুনাফিকে বাদশারে মারিয়া আমেরিকার গুলাম হইয়া গভীর জঙ্গলার ধর্ম গেছে, ইসলাম গেছে। অনে ট্রাম্পরে মাইসে ডরায়, রাশিয়ারে ডরায়, মুসলমান জাতি একটা আছে কোনো হিসাবেও নয়। উসমানীয় খেলাফত থাকি মেসা বলরও খবর নাই, মেসা বলো খানকায়, মাদ্রাসায়, মসজিদ বায়, দেশ যাও দেশায় অনেক কিতা করতে হয়। লাগি আর কবির কবিতা, মোল্লা তুমি আটকা পড়ছো এখন আর যাবে কোথায়, দুনিয়া নিয়া জাল ফাতাইয়া ফেস লাগছে আউলা সুতায়। ধর্ম লইয়া রাজনীতি করলে ভোট হইতাই নাই, কেউ দিতেও নাই। বলে এখানে বলে আগে আমরা বিয়ার যাইতাম, সিলক দিতাম ফই বনতা কি বাড়াইল টিয়া লাল টুপি মাথার দিয়া, বলে কিতাবি বলে আনারস। ওলা আস্তা বছর খোঁজ নাই, নির্বাচন আইলে বাদে বাস লইয়া বাড়াইবাই। আস্তা বছর খবর নাই, আর নির্বাচন আইলে বাস লইয়া বাড়াইবাই, বুট হইবাই হো যাই হয়ে আইবা। আপনার বিবেকের প্রশ্ন করব, শেখ মুজিব রাজা এমনি নাই, জিয়াউর রহমান রাজা এমনি নাই, ত্যাগ আছে আছে না। শেখ মুজিবর বংশ হামার চলে গেছে, জিয়াউর রহমানের বংশ হামার চলে গেছে। কোনো মেসাবর একটা মুরগি হয়েছে দেশ লাগি, মেসাব নাই মুরগি বলছেনি দেশের একটা মুরগি বললাম। ওখানে তুমি কই থাকি বাদি নাম পাটে যার গাড়ি ফাটে তার। আমরা দুই মূল্য একত্রে রয় না, শুইবার চায় না এক কম্বলে, তাজ্জুব লাগে এই দুনিয়ার ধর্ম কর্ম বিচারিলে। কেউ করে দাওয়াতুল ইসলাম, জামাত শিবির, কেউ তো নেজাম, প্রত্যেকে তার কাজে আরাম, পেটে যায় রে স্বার্থ গেলে।
ফেটে যায় রে স্বার্থ গেলে, টেকা পাইলে হবাই, টেকা নাইলে হবাই, ইটা ইসলাম নাই। ইসলাম হইল তোর ফিরিতে নত হইয়া মর গলে ফাঁসি প্রাণ বন্ধুরে তোরে ভালোবাসি। ইমরুল কয়েসের কবিতা, সৌদি আরবের বড় কাফির, এর উপরে লেখক আর নাই, বাংলা হইরাম। লিখাউলাতা আতলা লিন বিবুর কাতি সাহমাদি তালুহ কল বা কিফি ওয়াসমি জাহিরিয়াদি। ওই এক কবিতারে ফতোয়ায় ফতোয়াতে লেখা হয়েছে, বাংলা ভাষায় লেখছে, প্রথম করলাম ফিরিতি পুষ্প গোলাপের আকার, এখন বন্দে প্রাণে মারলে শাম খরাতের উল্টাদার, বন্ধুরে তোর প্রেমদালা সহে না রে আর। মানে ওটা গানটার জায়গায় ওটারে দইরা মানে মাইসে মাররা ফুসকিতে ফেলাই দেখলাম, ইয়া আল্লাহ, মাইসে কয় পাগলে কিনা বলে ছাগলে কিনা হয়, তখন জানিব ইতার কিতা মারতে পাগল মানুষ, ইতা বাউল আউল ফাউল, ইতার কথা ঠিক আছে নিব, তার নামও বাউল আউল ফাউল, মুখে যেতাই কথা মাতো, ইতার লইয়া আসি ওইগুলো দইরা জেল নিছ না, আর কতটা বাড়িয়া ফুসনি ফেলাইছ, ইটা হিসাবের মানুষ নিবা, হিসাবের মানুষের মারতায়, হিসাবের মানুষের মাতের এরে মাথে না, হিসাবের মানুষকে তারেক মনোয়ার ডক্টরেট ডিগ্রি, হিসাবের মানুষ আমির হামজা, ইতারে মার না তোর না হনে। আমির হামজা কইছে নবী সাংবাদিক, আমির হামজা কইছে হজরত মা খাদেজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনটেক নাই, তার বাইর বউনি, নবীর বউ তার বাইর বউনি, এর দেখি ধরে না মারেও না, এ পাগলে একটা কথা কইছে, জীবনে মাথা গেছে না, এর দেরো হারাও, এর ডক্টরের ডিগ্রি দিল। মিজানুর আজহারি নব্বই টেস্ট খেলছইন, টোয়েন্টি নাইন খেলছইন, মক্কার খেলছইন টেস্ট, মদিনাত টোয়েন্টি, এটা ওয়াজ করছে না, এরা না মারো না ওখানে, ধর না ওখানে, লিখতে কিতা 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 কব, মারি যখন লাগাইলাই সকলোৱে মারি তোর আনিব না একবাই সকলো ভাই, মানে যে আমার নবীর বিরুদ্ধে যাইবা খাইবাই হেন্দে দর লিলাই কোনটা নাই, ইংরেজি ডরাও। আল্লাহ আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার ওলি আল্লাহর মাঝে ক্ষমতা আছে, এটা আল্লাহ জানিছে, এটা আমরা বানাইল কোনটা নাই। শাহজালাল মুজাররদ মন্দির কারামতের বলে বলিয়ান হইয়া সিলেট গেছে স্বাধীন হইয়া, মানুষ মরছে না, যুদ্ধ লাগছে না, না মরিয়া কোনো জান সিলেটবাসী পাইল আমান।
যেমনি আজান হইছে, যেমনি আজান হইছে, ও আজান শুনিয়া সকল কাফির লেজ গুটাইয়া সিলেট ছাড়ছে। এই বিজয়টা খেয়ে দিছে আল্লাহ। যে মানুষ অলি যায় আল্লাহর সাথে তার একটা লাইন হয়ে যায়। ইমাম বাকি বিল্লাহ বড়ই হলি আল্লাহ, তাইন হজ গেলা, তানরে জোরে পাইলা, সিরহিরি করে, মাথা বেদনা করে, পাও ভাঙ্গিয়া আনে। তারপর মাঝে দেখছে জোয়ান হুয়ায়, হুজুর আপনার শরীর ভালো নাই, তোয়াফ পরে করবাই, আইও কয় সেবা ভাই ভাই। তান কইন দে বাবা তুমি কিলা চিল্লা? কয় হুজুর ইনো সব আশিকে এলাহি লাব্বাইক লাব্বাইক, ইনো সব আইছে আল্লাহর ফা না ফিল্লা হইয়া আল্লাহর কাছে হাজির দিত, ইনো খেয়ে ফিরসব খেয়ে মল্লা সব ইটা খেউ না, ইনো সব এক হুসাকে এক তসবি পাঠ করে। আমি আপনার দেশের মানুষ, দেশ গেলে মাইসে আপনার সম্মান জানায়, আমি চিনছি আপনারে, আপনি ইমাম বাকি বিল্লা হইবা বলে রে ভূত। তাই আমার তো পরে করবা না, আর কিছু সেবা দেই আপনি আরাম পাইবা না। যেমনে তাগলা জোয়ান ভয় কইছে বেটারও শরীর খারাপ তো মানে লিছে, তোয়াহ ভঙ্গ হইরা খাবার আঙ্গিনার বাড়া গিয়া ও ভয় আনতে ফুটাইয়া যেমনে মাথা টিপাইছে, ফাও মালিশ করছে, কিছু আরাম হয়ে গেছে। আরাম হয়ে হলে রে ভূত বাতিজা সাল নি, তুমি আমার কাছে যা চাইবাই তা পাইবাই। বিদেশ বিভাগরে ভূত তুমি যে মরে চিনিয়া অত শান্তি দিলাই, তোমার দ্বারা আমার শান্তি দিছ আল্লাহ, তোমার উচিলায়। আমার মন বলছে বাতিজা তুমি যা চাইবাই, আমার মন বলছে তুমি তা পাইবাই। হইল হুজুর ইলা কোনো বাসনা নাই, দোয়া হইল আমার দায়, আমারে কোনটা দিবার দায় নাই। বাতিজা তুমি জেলা চাইরাই এজমালি দোয়া সবে লইয়া যায়, আমার মন বলছে তোমারে একটা বিশেষ দোয়া দিবার দায়। বলে হুজুর তাইলে আমারে বিশেষ দোয়া দিতে হইলে দয়া করি আমারে আপনার মতো বাকি বিল্লা বানিয়ে দিলাই ভাই। কয় বাকি বিল্লা হইবার দায়। সন্ধ্যে বাবা লক্ষ লক্ষ জনতার সামনে মায় তার মুখ পাশে কয় আমার হুয়া দেখা যায়, দুই মুখ এক নাই, তোমার মুখ আমার নাই, আমার মুখ তোমার নাই, বাবা আমি তা পারতাম নাই, এটা বাদ দিয়ে অন্যতা কইবাই। আল্লাহ কোটি কোটি মানুষ বানাইছে, দুই মাইসর মুখ অবয়ব গঠন এক নাই। বাবারে তোমার লাখান আমি নাই, তুমি আমার লাখান নাই। কয় অভিমান কইরা কয় সাহ তাইলে আমার আর লাগতো নাই, আমারে দিলে তোমার লাখান গুণী বানাইতাই, তোমার লাখান সেরা দিতাই, তোমার গুণ আমারে দিতাই।
ও কইলে আল্লাহ আল্লাহ একটা কথা বেসাক্তা আমার মুখ তাকে বাড়াইয়া মোরে ঠেকাইলে। ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। নবুয়তি শেষ হয়ে গেছে, ওহি বন্ধ হয়ে গেছে, ওলায়তি আছে, এলহাম আছে। লগে লগে আল্লাহ এলহাম করছেন, এ বাকি বিল্লাহ শরম পাইতাই নাই, লজ্জা দিতাম না, তুমি আমার অলি, তোমার মুখ তাকে যা বাড়াইছে এটা আল্লাহর হুকমে বাড়াইছে, তুমি যা চাইবাই তা করতে পারবাই, দয়া করি সাহায্য করবো আমি আল্লাহ। তো এই জেলে চা চাইছে তার নো বাসনে দাঁড়তো নয়। ও কইলে ও ভূত তুমি সত্যি আমার খান হইতাই? বলে জি হয়। বলে বা তোমার তো বাসনে দাঁড়তো নয়। বলে যারা না যারা ভরে দেখবাই, আগে তুমি তোমার খান বানাইয়া দিবাই, না জানলে এটা বড় কথা, এটা আমি দেখবো, তোমার দেখার বিষয় নাই। ও কইলে বাবা উদর আ যাও, হাত সে হাত পাকলো, দিল সে দিল লাগাও, আর মুরাকাবা মুশাহাদা করো, আঁখ বন্ধ লাগাও। হয় ও আছে।